বন্ধুরা, এই সিনথেটিক প্লাস্টারটাকে বাড়িতে আমরা কিভাবে কাটবো তা চেষ্টা করব দেখানোর আপনাদের। তো এর জন্য আমি এই অস্ত্রটি মেনলি ফাইবার কাটিং দোকানে পেয়ে যাবেন বা অনলাইনেও কিনতে পারেন, 70-80 টাকা, 50-60 থেকে 70 টাকা নেবে। আর এর সঙ্গে কাটিংয়ের জন্য আমি কাঁচি, সাঁড়াশি, প্রয়োজন হলে ব্লেডও লাগতে পারে, ব্লেড রেখেছি, হ্যাকসো এবং মার্কার এবং স্কেল রেখেছি। ডাক্তারবাবুরা যেভাবে এটাকে কাটিং করে ঠিক সেইভাবে কাটিং করতে হবে, কারণ এটা দুটো পার্টে বের করে নিতে হবে। তাই দুটো পার্টে কাটিং করার জন্য আমি আগে মার্কিং করে নিচ্ছি। দেখুন এখানটা একটা এইভাবে মার্কিং করাই আছে, এইভাবে একটা এই পাশে মার্কিং করে নিয়েছি আর 90 ডিগ্রিতে এখানটা কেটে নেবো। ঠিক এইভাবে আমি কাটবো। আর এদিকটাও এই স্কেল দিয়ে দেখুন এইভাবে একটা মার্কিং করে নিচ্ছি। আর এদিক থেকে এমনিতেও যেহেতু ফাটিয়ে দিয়েছে, এটা অনেক দিন হয়ে গেছে, বাচ্চা তো খুব অস্থিরতার সময় ছোটাছুটি করেছে, পুজো ছিল, তাই আমি চেষ্টা করবো এখানটা এদিকে আর না কেটে এই দিকটা কাটবো না, এইখান থেকে পুরোটা কেটে ফেলবো। এটা মার্কিং হয়ে গেল। এবার কাটিংটা কীভাবে করতে হয় আপনারা দেখুন, খুব সাবধানে করবেন। আমি স্কেলকে বসিয়ে দিয়েছি। এইভাবে বারবার ঘষতে থাকলে প্লাস্টিকটা কেটে যাবে। এটা প্লাস্টিক, সিনথেটিক প্লাস্টিক, যথেষ্ট পরিমাণে হাড়। এই হাড় প্লাস্টারগুলো কাটা খুবই কষ্টকর। প্লাস্টার অফ প্যারিসের যে সাদা প্লাস্টারগুলো, ওগুলো ভিজিয়ে দিলে নরম হয়ে যায়, কিন্তু এই প্লাস্টারগুলো ভিজালে নরম হবে না। অ্যাকচুয়ালি সিনথেটিক প্লাস্টার তাই একদম প্লাস্টিকের মতন হয়ে গেছে। দেখুন এটা পুরো এইভাবে আমার খুব সাবধান, এই ব্লেডটা কিন্তু যথেষ্ট পরিমাণে ধার আছে। আমি একদম উপর দিকে যাব না, কারণ এই চামড়ায় লেগে যেতে পারে। পরে আমি কাঁচি আছে ওগুলো দিয়ে কেটে দেওয়ার চেষ্টা করব। ঠিক এদিকটাও সেইভাবে কাটবো। এই কাটারটা মেনলি এই প্লাস্টিক কাটার জন্যই। আপনারা চাইলে বাজার থেকে সংগ্রহ করতে পারেন, তা নাহলে অনলাইনেও এটাকে সংগ্রহ করে নিতে পারেন। 60-70 টাকার মধ্যে পড়ে যাবে।
এবার এই দিকটাকে ঘুরিয়ে দিই, দিয়ে চেষ্টা করব একটা স্কেল ধরে আমরা এইভাবে টেনে নিচ্ছি। প্রথমে দুবার টানার পরে দেখবেন ওটা অটোমেটিক দাগ। এত ছোটাছুটি করেছে, নিচে ভিতরে যে একটা কাপড়ের লেয়ার থাকে সেটাকেও কেটে ফেলে নষ্ট করে দিয়েছে। খুব সাবধানে কাটতে হচ্ছে আমাকে, সাবধানে কাটতে হবে আপনাদের। এরপর চেষ্টা করবো এটা কাঁচি দিয়ে এটা কেটে দেওয়ার, কারণ এই প্লাস্টারগুলো দেখুন এর সঙ্গে জড়ে গেছে। তো এরপরে আমি এদিকটা করি, খুব সাবধানে এই জায়গাটা করতে হবে। এই মুখটা আমি কাঁচি দিয়ে কোনো রকম চেষ্টা করব কেটে দেওয়ার। এবারে দেখি সাঁড়াশি দিয়ে কিছু করা যায় কিনা। ওদিকটা দেখি, আপনারা দেখছেন নিশ্চিত কত সহজে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। এরকম জিনিসপত্র থাকলে আপনাদের ডাক্তারের বাড়ি যাওয়ার দরকার হবে না, ইজিলি কেটে নিতে হবে, কেটে নিতে পারবেন। তবে এইটুকু অনুরোধ করব যে ডাক্তার মশাই পরামর্শ যেভাবে দিয়েছেন সেই সময় পর্যন্ত রেখে আপনারা কাটার চেষ্টা করবেন এবং খুবই সাবধানের সহিত এই কাজগুলো করতে হবে। আর একটু লেগে আছে, এখানে কেটে দিই, বাস হয়ে যাও। হ্যাঁ, মার্কিং করার পরে চেষ্টা করবো এই সাঁড়াশিতে দিয়ে, এটা অ্যাকচুয়ালি এটার জন্য নয়, তবে আমার কাছে ছিল তাই এটা খুব সাবধানে বাচ্চার পায়েও লাগতে পারে।
ভিতরে।
আমরা প্রায় কেটে ফেলেছি, এই তো এদিকটা হয়ে গেছে, ওদিকটাতে যেহেতু তুলো আছে রিস্কটা একটু কম থাকে, তবে তাও বলবো খুব সাবধানে আপনারা কাটার চেষ্টা করবেন। আমি প্রায় কমপ্লিট করে নিয়ে এসেছি, আপনারাও এইভাবে করলে পেরে যাবেন। এটা কাটা হয়নি, চেষ্টা করবো কাঁচি দিয়ে যদি পারা যায় কাঁচি দিয়ে কাটতে, কারণ এই জায়গাটা খুব রিস্ক আছে, বাচ্চার পায়ে লেগে যেতে পারে। আলটিমেট দেখুন আমাদের কাজ কমপ্লিট। এবার এই পাটাকে সহজে ডিস্টার্ব করা যাবে না, তবে ঠান্ডা জল গরম জল কত কিছুদিন করতে হবে। দেখুন কিভাবে জড়ে গেছে এই ফাইবারটা, এই জন্যই এগুলা কাটাটা খুব কষ্টকর।
মা, তুমি সরাও তো।
যাই হোক, বাচ্চা তো দফা রফা আগে থেকেই শেষ করে দিয়েছিল অনেকটাই। এই দেখুন এই পাটা নিচের দিকটাও ভেঙেই দিয়েছে একরকম। যাই হোক, আমাদের মেন প্লাস্টার অর্থাৎ এই প্লাস্টারটা কাটা হয়ে গেছে। এরপরে ডাক্তারবাবুর এই তুলো গছগুলো খুলে দেবো। এই চা পেন ঢুকিয়ে ঢুকিয়ে কী করেছে দেখুন, খুঁচে খুঁচে রক্ত বের করে দিয়েছে, চুলকাচ্ছিল। তবে এবারে এটাকে ঠান্ডা গরম জল করতে হবে একটু। এভাবে আপনারা চেষ্টা করবেন যাতে বাড়িতেও সহজে কেটে নিতে পারেন। Thank you, Joy Hind, Vande Mataram. পরের ভিডিওতে আবার দেখা হবে।